ফিলিস্তিনির গাজা কি সত্যিই দখল করবে ইসরায়েলি কর্তৃপক্ষ? তেমনটাই কিন্তু আভাস মিলেছে, কারণ ইসরায়েলি মন্ত্রিসভা গাজা সিটি দখলের অনুমোদন দিয়েছে, যার বিরুদ্ধে ইসরায়েলের ভেতরে ক্ষোভ বিক্ষোভ সঞ্চারিত হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক তোলপাড় হচ্ছে। যদিও আরব বিশ্ব পুরোপুরি নীরব আছে, কিন্তু সরব হয়ে উঠেছে জাতিসংঘ। সেখানে বিভিন্ন দেশ তীব্র বিরোধিতা করেছে ইসরায়েলের এই পরিকল্পনায়। গাজায় আলোচনা হয়েছে, জাতিসংঘের তীব্র সমালোচনার মুখে ইসরায়েল, গাজা পরিকল্পনার পক্ষে সাফাই নেতানিয়াহু। নেতানিয়াহু বলছে এছাড়া আর কোনো পথ খোলা নেই। তেমনই একটি বিতর্ক অনুষ্ঠিত হয়েছে। ফিলিস্তিনির গাজা সিটি নিয়ন্ত্রণ নেওয়ার ইসরায়েলি পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, এই পরিকল্পনাই সে যুদ্ধ শেষ করার সবচেয়ে ভালো উপায়, অর্থাৎ পুরো গাজা দখল করো, এটাই হচ্ছে যুদ্ধ শেষ করার মানে সর্বশেষ পরিকল্পনা বা উপায়, যেখানে ডোনাল্ড ট্রাম্পও সম্ভবত অনুমোদন দিয়েছে। এমন এক পরিস্থিতিতে নেতানিয়াহু এক সংবাদ সম্মেলনে বলছেন, পরিকল্পিত সামরিক অভিযান দ্রুত শুরু করা হবে, হামাসের হাত থেকে গাজাকে মুক্ত করা হবে। ইসরায়েল গাজাবাসীকে অনাহারে রেখেছে এই অভিযোগ স্বীকার করেন নেতানিয়াহু। তিনি বলেন, বরং গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদেরই ইচ্ছাকৃতভাবে অনাহারে রাখা হয়েছে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে ইসরায়েল তীব্র সমালোচনার মুখে পড়েছে। বৈঠকে যুক্তরাজ্য, ফ্রান্স সহ অন্যান্য দেশ সতর্ক করে বলেন, ইসরায়েলের পরিকল্পনাটি আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের ঝুঁকি তৈরি করেছে। পরিকল্পনাটি প্রত্যাহারের আহ্বান জানায় যুক্তরাজ্য, ফ্রান্স, ডেনমার্ক, গ্রিস, স্লোভেনিয়া দেশগুলো বলছে, এই পরিকল্পনা ইসরায়েলি জিম্মিদের মুক্তির ক্ষেত্রে কোনো সহায়তা করবে না, বরং তাদের জীবনকে আরও ঝুঁকির মধ্যে ফেলবে। অর্থাৎ বলছেন যে দ্রুত গাজা সিটি দখল করলে ওই যারা জিম্মি আছে তাদেরকে মুক্ত করা যাবে, কিন্তু তারা বলছে, পশ্চিমা দেশগুলো বলছে এটা আরও ঝুঁকি তৈরি করবে। নিরাপত্তা পরিষদের অন্যান্য সদস্য একই উদ্বেগ প্রকাশ করেছে। চীন বলেছে গাজার জনগণের উপর সমষ্টিগত শাস্তি অগ্রহণযোগ্য, আর রাশিয়া বিচার বিবেচনাহীনভাবে সংঘাত বৃদ্ধি নিয়ে সতর্ক করেছে। জাতিসংঘের সহকারী মহাসচিব মিরোস্লাভ ইয়েনচা বৈঠকে বলেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজার নতুন একটি বিপর্যয় সৃষ্টি হবে, যা পুরো অঞ্চলে প্রভাব ফেলবে, আরও বাস্তুচ্যুতি, হত্যাকাণ্ড এবং হত্যাযজ্ঞের ধ্বংসযজ্ঞের কারণ হবে। আসলে এই কোনো কিছুই ইসরায়েল তার যে পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু অনুমোদন দিয়েছে, সুতরাং এখন আর সে পিছনে তাকাবে না। কেবলমাত্র মুখ রক্ষার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় যাতে বেশি উত্তেজিত না হয় সেই জন্য নেতানিয়াহু বক্তব্য রাখছেন। কিন্তু ইসরায়েলের যা করার সেটা তারা করবেই। জাতিসংঘের মানবিক কার্যালয়ের কর্মকর্তা রমেশ রাজা সিংহাম বলেন, গাজার খাদ্য সংকট এখন শুধু হুমকি নয়, এটি সরাসরি অনাহারে রূপ নিয়েছে। তবে বৈঠকে ইসরায়েলের পক্ষে অবস্থান নেয় যুক্তরাষ্ট্র যথারীতি। মার্কিন রাষ্ট্রদূত ডরোথি শিয়া বলেন, যুক্তরাষ্ট্র নিরলসভাবে জিম্মিদের মুক্তি এবং যুদ্ধ অবসানে কাজ করছে। এই বৈঠক সেই প্রচেষ্টাকে অবমূল্যায়ন করছে। মার্কিন রাষ্ট্রদূত বলেন, হামাস যদি জিম্মিদের ছেড়ে দেয় তাহলে যুদ্ধ আজই শেষ হতে পারে। মার্কিন রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদের অন্য সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করেন, তারা এই বৈঠককে ব্যবহার করে ইসরায়েলকে গণহত্যার দায়ে অভিযুক্ত করার চেষ্টা করছে। তিনি গণহত্যার বিষয়টিকে স্পষ্টত মিথ্যা বলে দাবি করেন। হাই রে, মানে এই যদি হয় প্রতিদিন যেখানে 100-150 লোক মারছে সেটাও গণহত্যা না, তাহলে কোনটা গণহত্যা? এটাও একটা সংজ্ঞা নির্ধারণ করা দরকার। রোববার নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, তিনি পরিকল্পনাটা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। আসলে এটাই ঠিক, জাতিসংঘ ফাতিসংঘ কিছু না। ডোনাল্ড ট্রাম্প কি বলেন, ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পাশে আছে, বাস, আর কোনো চিন্তা নেই। বা গাজা কেন, মানে যে কোনো উত্তর জেরুজালেম, পশ্চিম জেরুজালেম, কোনো কিছু দখল করতে তার আর দ্বিধা থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না। এবং এটা আস্তে আস্তে বাড়বে, এটা কমবে, নিয়ন্ত্রণে আসবে, এটা মনে করার কোনো কারণ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।